তার উপরে সুন্দর। চলো সকলকে এবার আমার বিয়ের বেনারসি আর বৌভাতের বেনারসি দেখাই। আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। Ira's vlog-এর ছোট্ট একটা ভিডিওতে সকলকে অনেক স্বাগত জানাচ্ছি। তো আজকে কোনো ডেইলি ভ্লগ হতে চলেছে না, এটা এটা আজকে আমার খুব ইচ্ছে ছিল অনেকদিন ধরেই যে আমার কিছু বিয়েতে পাওয়া পছন্দের শাড়ি এবং তার সাথে আমার কিছু পছন্দের শাড়ি নিজের কেনা, তো সেগুলোর কিছু কালেকশন তোমাদের সাথে আমি শেয়ার করব। এটা খুবই সুন্দর কাজ করা, সেজন্য কিনেছিলাম বিয়ের পারপাসে, কিন্তু বিয়েতে পরা হয়নি। বিয়ের পর পর একদিন তো পরেছিলাম এই শাড়িটা, মানে বিয়ের পর প্রথম সরস্বতী পুজোর দিনকে এই শাড়িটা পরেছিলাম। খুব সুন্দর এই শাড়িটা। এটারও সুন্দর একটা কপার সুতোর কাজ, কপার কালারের সুতো দিয়ে কাজ করা। আর এর কালারটা টার্কুইশ ব্লু, আর হ্যাঁ এটা টার্কিশ ব্লুই হবে, আর তার সাথে কপার জারির কাজ আছে, তার ভেতরে ছোট্ট ছোট্ট ডিজাইন করা আছে। সেটা কিন্তু খুবই, এটা গতবার ষষ্ঠীতে মা আমাকে দিয়েছিল। এই শাড়িটা খুবই উঠেছে। শাড়িটার ভালো নামটা মতো আমি জানি না, কাতান সিল্কের এটা ভ্যারাইটি বলেছিল, কেন জানি না, তবে শাড়িটা মা একা গিয়ে কিনে নিয়েছিল। খুবই ট্রেন্ডিং একটা শাড়ি, খুবই উঠেছে শাড়িটা, মানে মনে হয় মোটামুটি সকলের ওয়ার্ড্রবে এই শাড়ি আছে। এবং এই শাড়ি যেহেতু পেয়েছি ওরকমই হবে, অফারে পেয়েছিলাম শাড়িটা। তো এখন তোমরা এরকম ধরনের শাড়ি অনেক ভ্যারাইটি পাবে। এটা এটা হচ্ছে নিয়ন কালার, নিয়ন গ্রিন, তার সাথে রেড আছে, রয়্যাল ব্লু আছে, হোয়াইট আছে। এটা ব্লাউজের পিসও আছে। এই একটা শাড়ি, এটাও গিফট শাড়ি। এই সেম শাড়ি আমার বিয়ে উপলক্ষে আমার বাড়িতেও একটা আছে, আর এখানেও একটা আছে। তাই জন্য যেহেতু একটা ভাঙা আছে তাই এটা আর খুলিনি, ক্যাটলগ দেওয়া আছে। এই আর এটা একটা আমার পছন্দের শাড়ি, চৈত্র সেল থেকে নেওয়া, বিয়ের বছর চৈত্র সেল থেকে নেওয়া। খুব সুন্দর কালার, এটাকে মুগা সিল্ক বলে, মুগা পিওরটা না, সেমি, এটাও সেমি, মুগা সেমি সিল্ক এটা ছিল।
এটা সেলে যেহেতু অফার প্রাইসে দিচ্ছিল, তাহলে তো এমনিতে সেমিলি প্রাইস অনেক, এটা অফারে দিচ্ছিল বলে এটা কেনা হয়েছিল। খুব সুন্দর, খুব সুন্দর। এটা প্রধানত মাই কিনেছিল মার জন্য, কিন্তু আমার পছন্দ হয়েছে বলে এখন আপাতত আমি রেখেছি, যখন ভালো লাগবে মাকে আবার দিয়ে দেবো ফেরত। এই হচ্ছে ব্যাপার। সেটা খুব সুন্দর, খুব সুন্দর। আমি এর মধ্যে একদিন পরেছি। সমস্ত বয়সের মানুষদেরই এই শাড়িটা পরলে মানাবে, যে কোনো বয়সের সকল। এটা একটা কাতান বেনারসি, খুব ট্রেন্ডিং শাড়ি, এখনো এর ট্রেন্ড চলছে। কাতান বেনারসি বিয়েতে পাওয়া, এবং এটা কে দিয়েছে? এই একটা শাড়ি, যেটার আউটকামটা দেখো, এটা একটা হ্যান্ডলুম শাড়ি, আর এটাও আমার বিয়েরই শাড়ি। এই শাড়ি দুটোই সেম, কিন্তু এর কালার আর এর কালারের মধ্যে একটু আকাশ পাতাল পার্থক্য না, একটু উনিশ বিশ পার্থক্য আছে, যেটা খুব কাছের থেকে না দেখলে বোঝা যায়। তো আমি যেটা গায়ে দিয়ে আছি তার কালারটা এটার থেকে একটু বেশি গ্লসি, তাই জন্য আমি এটাই পরলাম। আর এটা আমি এখনো ভাঙিনি, নতুন শাড়ি। খুব সুন্দর দেখো কাজ করা আছে শাড়িটার গায়ে। এটা একটা সিল্ক শাড়ি, পুরো শাড়িতে এরকম একটা হালকা আহ মানে গোল্ডেন সিলভার মিক্স একটা কালার, আর তার সাথে ভেতরে গ্রিন আর রয়্যাল ব্লু কালার দিয়ে ছোট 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 মিনে করার মতো ডিজাইন করে দেওয়া আছে। পুরো শাড়ি একই রকম। এই হলো আমার বউ ভাতের বেনারসি। বউ ভাতের শাড়ি তো দেখেছো, এবার তোমাদেরকে দেখাচ্ছি বিয়ের বেনারসি। এটা হচ্ছে খুবই সুন্দর, খুবই সুন্দর, আমার খুবই পছন্দের একটা শাড়ি। আশা করছি তোমরা দেখেছো, তোমাদের দেখে ভালো লেগেছে। তো কিরকম লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। Please do subscribe for more videos. Thank you for watching. Tata, good night.